এটা একটা অত্যন্ত ভয়াবহ একটা বন্যা ছিল। আমি নিজেও এই বন্যায় ত্রাণ বিতরণ করেছি এবং বহু লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমরা ছিয়াত্তরটা হেলি মিশন আমরা সম্পন্ন করেছি, চৌষট্টি জন আহতদের উদ্ধার করেছি, ষোলো জন গর্ভবতী মহিলাদের আমরা আমরা উদ্ধার করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে নির্দেশ নির্দেশনা দিয়েছেন ক্ষতিগ্রস্তদের জন্য তিন তিনশোটি বাড়ি নির্মাণ করে দেওয়া, সেই কাজটা অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে তেত্রিশ এবং চব্বিশ পদাতিক ডিভিশন সম্পন্ন করেছে। আমি জিওসি চব্বিশ পদাতিক ডিভিশন এবং জিওসি তেত্রিশ পদাতিক ডিভিশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই কার্যক্রমের জন্য। এবং এর সাথে বেসামরিক প্রশাসন ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, যারা এই কাজে সহায়তা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা টোটাল তিনশোটা বাড়ির ঘরের মধ্যে দুইশো আটানব্বইটা সম্পন্ন হয়েছে, দুটা জমি জটিলতা সংক্রান্ত কারণে দেরি হয়ে গেছে, বাট এগুলো সম্পন্ন হয়ে যাবে খুব অতি শীঘ্রই। আমরা উনিশশো আটানব্বই সাল থেকে আজ পর্যন্ত ছাব্বিশ হাজার বিশটি ব্যারাক নির্মাণ করেছি, যেখানে এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি গৃহহীন পরিবারের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। ভবিষ্যতে সরকার যদি এই ধরনের কোনো কাজ দেয়, আমরা অবশ্যই অত্যন্ত নিষ্ঠার সাথে কাজটা সম্পন্ন করে দেব ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে উনি উনি এরকম একটা মহতি উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেটা অত্যন্ত সময়োচিত ছিল। তিনি নিজে অবগত হয়েছেন মানুষের যেই দুর্দশা, সাফারিং, এবং উনি অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে এই অর্থ আমাদেরকে দিয়েছেন ওনার নিজস্ব তহবিল থেকে, এবং আমরা এটা সম্পন্ন করেছি। সেনাবাহিনীর প্রতি ওনার যে আস্থা, সেটার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আমাদের আস্থায় রেখে আমাদেরকে কাজটা করার সুযোগ দিয়েছেন এবং ভবিষ্যতে যদি এরকম দায়িত্ব দেন, আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করবো ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। সর্বোপরি এই তিনশোটা ঘরে যারা বসবাস করবেন তাদের নিরাপত্তা, সুস্বাস্থ্য, মঙ্গল কামনা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।